ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, একাদশ খণ্ড। সত্য নামে সত্যনিষ্ঠা দাও। শ্রীহট্ট হবিগঞ্জ নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, তোমাদের ধন নাই, তোমরা পণ্ডিত নহ, লোক প্রতিষ্ঠার পার্থিব সৌভাগ্যের তোমরা অধিকারী নহ। দোষে তোমাদের চিনে না, জানে না বা মানে না। এই সকল কথা তোমাদের ভবিষ্যৎ অভ্যুদয়কে ঠেকাইয়া রাখিতে পারিবে না। সর্বমন্ত্রের সার, সর্বমন্ত্রের প্রাণ, সর্বমন্ত্রের সম্রাট তোমাদের আরাধ্য ধন। ভেদ বুদ্ধি বিসর্জন দিয়া অখ্যাত অজ্ঞাত অপূজিত তোমরা নিষ্ঠার সহিত ইষ্টমন্ত্রকে আঁকড়াইয়া ধরো। সহস্র বিঘ্ন ঝঞ্ঝার বিক্রম তোমাদের মস্তকের উপর দিয়া বহিয়া যাও। শানিত কৃপান তোমাদের স্কন্ধপরি উদ্যত হইয়া বিভীষিকা দেখাইবার চেষ্টা করুক। ভূকম্প তাড়নে পদতল হইতে ধরিত্রী সরিয়া উদ্যম দেখুক। তোমরা পবিত্র ওঙ্কারের মধুর ঝঙ্কার কিছুতেই পরিহার করিও না। নবজাতি সৃষ্টি, দেবজাতি জন্ম ইহার ভিতর দিয়া আপনা আপনি হইবে। ওঙ্কার অভয়ের মন্ত্র, ওঙ্কারের তত্ত্ব অভয়, প্রভাব অভয়, নিনাদ অভয়ান্বিত। নামে নিষ্ঠাবান হও, কুশগুচ্ছ দিয়া বজ্রধরের বীর্য প্রকাশ ঘটিবে। ধূলি মুষ্টি দিয়া সুবর্ণের খনি কিনিয়া আনিবে, বেণুধ্বনি দিয়া কামানের গর্জন থামাইয়া দিবে। সত্য নামে সত্যনিষ্ঠা দাও, তোমাদের ধন জন বিদ্যার চূড়ান্ত অভাব তোমাদের অভ্যুদয়ের বিঘ্ন হইবে না। অথবা সত্যতর বলিতে হইলে নামের নিষ্ঠা হইতেই তোমাদের ধনও আসিবে, জনও আসিবে, বিদ্যাও আসিবে। নবীনগর, কুমিল্লা, 22শে ফাল্গুন 1340 বাংলা। গতকল্য শ্রী শ্রী babamoni নবীনগর আসিয়াছেন। করার মতো নাম করো। একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, বাবা, অনেক দিন ধরেই তো নাম জপে যাচ্ছি, কিন্তু ইন্দ্রিয়ের চপলতা তো দূর হলো না, এর উপায় কি? এর কারণই বা কি? শ্রী শ্রী babamoni বললেন, নাম করেছ, কিন্তু করার মতো করনি। এখন থেকে করার মতো করো। লোক দেখানো নাম সাধন নয়, প্রাণ মজানো নাম সাধন, মন ডুবানো নাম সাধন। যে সাধনে তুমি আর তোমার প্রাণের প্রভু ছাড়া আর তৃতীয় সাথী নেই, যে সাধন অবিরাম অবিশ্রাম নিরন্তর, যে সাধনে একমাত্র ভগবত প্রীতি ব্যতীত দ্বিতীয় প্রার্থনা নেই, একমাত্র ইষ্টনিষ্ঠা ব্যতীত অন্যতর বস্তুতে অভিনিবেশ নেই, সেই সাধন করো বাবা, সেই সাধন করো। করার মতো করে নাম করো, দেখবে ঐহিক ও পারত্রিক সকল তাপ, সকল জ্বালা, সকল বিক্ষিপ্ততা, সকল বিকার বিনা চেষ্টায়, বিনা যত্নে, বিনা ইচ্ছায় আপনা আপনি দূরীভূত হয়ে যাবে। একনিষ্ঠ হও। শ্রী শ্রী babamoni বলিলেন, প্রকৃত সাধকের কি 5 দিকে 10 দিকে মন দেবার অবসর আছে? একটি লক্ষ্য, একটি আদর্শ, একটি অবলম্বন নিয়েই সে ডুবে যায়। তোমরা একটি নিয়ে তো ডুবো না, মনকে ছড়াও সহস্র দিকে, সহস্রজনকে প্রভু করো। হাজার মনিবের গুলামি নিয়ে শেষে কাকে আগে আর কাকে পরে অর্চনা করবে, সেই হট্টগুলে ঠেকে যাও। এক একটা ঠাকুরঘর যেন এক একটা জাদুঘর, বৈদিক, তান্ত্রিক, শৈব, বৈষ্ণব, শাক্ত, গাণপত্য প্রভৃতি যুগ যুগান্তর পূজিত শত প্রাগৈতিহাসিক যুগ থেকে শত পূজা প্রতীকের একটি প্রদর্শনী যেন ধর্ম সাধনার ইতিহাসের প্রাগৈতিহাসিক যুগ থেকে সমসাময়িক কাল পর্যন্ত রক্ষিত একটা জাজ্বল্যমান মেলা। ওর মাঝে বসে তোমার সাধন হবে কেমন করে? শত শত বিগ্রহ হটাও, একটিকে নিয়ে মজো, একটিকে নিয়ে ডুবো। একটির ভিতরে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি বৈচিত্র্যের সমাবেশ লক্ষ্য করো। একটিকে দিয়ে বহির্বিশ্বের নিখিল বিশ্বের নিখিল বস্তুকে সমাবৃত করো। একটিকেই নিখিল বিশ্বের নিখিল প্রাণে লক্ষ্য করো। নাম সাধনে তবে তো বাবা ফল দেখবে, তবে তো বাবা সাধন ঠিক ঠিক করার মতো হবে। হরি ওম।